বাঙালির সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ভর্তা ভাত। যে কোনো ভর্তাই হোক সেটা বাঙালির চেটে পুটে খেতে একদম অভ্যস্ত। বাঙালি মাছে ভাতে বাঙালি, তার সাথে ভর্তা হলে পুরাই জমে ওঠে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আপনি ভর্তা দিয়ে যে প্লেট ভাত শেষ করতে পারবেন খুব সামান্য সময়ে, তা কিন্তু মাছ, মাংস, শাক, সবজি তা কিন্তু একটু সময় লাগবে শেষ করতে। সেটা মাছ ভর্তা হোক, ডাল ভর্তা, ডিম ভর্তা, চেপা ভর্তা, শুটকি ভর্তা, বিভিন্ন টাইপের ভর্তাই হোক না কেন সেটা কিন্তু নিমিষেই শেষ। ভর্তার আলাদা একটা জাদু, পাওয়ার, ম্যাজিক আছে কিন্তু। ভর্তার উপকরণ যদি শুকনা কলাই টেনে ভেজে নেন মাটির খোলাটা, আর আমার কাছে তো ওটা নাই, আমি ওই যে ডালাইয়ের যে কড়াই সেটার মধ্যেই শুকনা খোলায় ভেজে নেব। এইটার যে একটা ফ্লেভার স্মোকি স্মোকি, সেটাই কিন্তু দুর্দান্ত ভর্তার জন্য। অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা ভর্তার রেসিপি করব, আর সেটার মূল উপকরণ হলো শিলপাটা। তো এতদিন আমার কাছে শিলপাটা ছিল না, তার জন্য এটা করতে পারিনি। আজকে ভাবলাম সব ইনগ্রিডিয়েন্টস যেহেতু হাতের নাগালে, তাহলে চলুন রেসিপিটা করেই ফেলি ভর্তার। ভর্তা ভাতের নাস্তাটা হয় সকালে অথবা দুপুরে। দুপুরে তো অনেকেই গরম ভাত খায় আমরা, আর সকালে তো রুটি, পরোটা, কলা, ডিম সিদ্ধ এগুলো দিয়ে নাস্তা হয়ে যায়। তো এই জন্যই আজকে জমিয়ে ভর্তাটা রেসিপি দুপুরেই শেয়ার করলাম, আর আমরাও জমিয়ে খেয়েছি, আর সবাই কিন্তু দুপুরেই ট্রাই করবেন। তো সব ইনগ্রিডিয়েন্টস আমার ভাজা শেষ, এবার ডাইরেক্ট চলে আসলাম আমার মূল যন্ত্র শিলপাটায়। আর তার সাথে আমার পাতলা ডাল হবে, ডালটা একটু নাড়িয়ে চেড়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আগেকার দিনে দেখতাম গৃহস্থের বাড়িতে যাদের প্রচুর জমি ধানের চাষ করতো তাদের প্রচুর কামলা আসতো, মানে কাজের লোক আসতো, তাদের জন্য এরকম বাটি ভর্তি করে ভর্তা আর পান্তা ভাত দেওয়া হতো। আর সকলেই কাজের লোক পেট ভরে পান্তা ভাত দিয়ে ভর্তা একদম খায়া টাইট। আর সেই দিনগুলা যে কই গেল। যাই হোক, কথা বলতে বলতে আমি কি ভর্তা বানাবো সেটাই বলতে ভুলে গেলাম। তো আমার ভর্তা হলো আজকে চিংড়ি শুটকি দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সেগুলো ভেজে এবার পাটায় বেটে নিব। আমার তো এখনো স্পষ্ট মনে আছে, আমার দাদি ছিল বিশাল রাঁধুনি, যেমন রূপবতী তেমন গুণবতী। তিনি কাজের লোকদের জন্য সকালে কচুর ডাঁটা রান্না করতো, আর এই ভর্তা বিশাল করে চেপার ভর্তা আর পান্তা ভাত সব কাজের লোকদের খাওয়ায় খেতে নামিয়ে দিত। আর কাজের লোক তো মনের আনন্দে কাজ করতো। আর এখনের কাজের লোকগুলা এত ফাঁকি বাস, মানে কখন সময় টাইম পাস করবে আর টাকাগুলা নিয়ে যাবে। কিন্তু আগের দিনগুলাই বেস্ট ছিল আমার জানা মতে। কথা বলতে বলতে আমার বাটাবাটি সব শেষ। এবার এটা হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে এখানে দিয়ে দিব তেল। তেলটা যদি সরিষার তেল দেন তাহলেই বেস্ট। তো ভালো করে মাখিয়ে এবার পুরা ভর্তাটা আমি এখান থেকে তুলবো না। আমার ছোটোবেলা মনে আছিল একটা কথা যে শিলপাটায় যখন আমার মা ভর্তা বানাইতো তখন শিলপাটার মধ্যে একলোনা ভাত মুইচা সেটা খাওয়াইতো, ভীষণ ভালো লাগতো। তখন তো আর এটাকে এত এত সুন্দর দৃষ্টিতে দেখা যাইতো না যে নর্মাল একটা খাবার বা পাটায় মুছে খাবার এটা কিরকম, কিন্তু এখন খাবারটা দিয়ে একদম সবাই এনজয় করে খায় বা ভাইরাল। তো ভাইরাল টপিক হলো শিলপাটায় ভাত। আমরা কিন্তু বরাবরই ছোটো কাল থেকে এটা অভ্যস্ত যে ভর্তা বানালে এই শিলপাটায় মুছে ভাত খাই। হয়তো হয়তো সেটা শেয়ার করি বা কোনো সময় শেয়ার করি না। আর আগে তো মামু ডাকলে খ্যাত মনে হতো, এখন তো মামু ডাকটা স্মার্টনেস হয়ে গেছে। কখন যে কি স্মার্টনেস হয়ে যায় বোঝা বড় দায়। অনেক কথা বললাম, আজকের এই ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।